Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি যাচ্ছি একটু উজানির দিকে। উজানিতে একটা নাকি জমিদার বাড়ি আছে, গোবিন্দ রায় এবং সুর রায়ের নির্মিত জমিদার বাড়ি, যে সাতটা জমিদার বাড়ির আওতাধীন কিংবা সাতটা জমিদারের রাজত্ব ছিল এদিকে। তো আমি এখন যাচ্ছি টেকেরহাট থেকে। টেকেরহাট থেকে যদি আপনারা যেতে চান, ঢাকা থেকে টেকেরহাটে আসবেন, ভাঙ্গা বরিশাল হাইওয়ে, টেকেরহাট নামক এলাকা, এবং টেকেরহাট নামক এলাকা থেকে যাবেন জলিলপাড়। আমাদের মেন গন্তব্য হচ্ছে উজানী, মুকসুদপুর ইউনিয়নের গোপালগঞ্জ জেলার ভিতরে পড়ছে। উজানী গিয়ে রাজবাড়ি বললেই সবাই আর কি চিনিয়ে চিনিয়ে দেবে কিংবা দেখিয়ে দিবে। জলিলপাড় থেকে উজানী রোডে ঢুকবো। আর এই যে যে রাজার নির্মিত বাড়িটা, এই বাড়িটা সম্পর্কে সেরকম কোনো তথ্যই মোটামুটি পাওয়া যায়নি। ধারণা করা যায় এটা হচ্ছে আঠারো থেকে উনিশ শতকে নির্মিত করা হয়েছে এই রাজার বাড়িটা কিংবা এই জমিদারিটা। সাধারণত রাজা সুর রায় এবং গৌতম রায় যশোর থেকে এসে তারা এই জমিদারি কেনে এবং জমিদারি কিনে এখান থেকে জমিদারি যে প্রথা কিংবা জমিদারি যে কার্যক্রম, সেই জমিদারি কার্যক্রম বসে বসে এখানে চালাতো। তো একটু আলো থাকতে থাকতেই বেরোইছি, কারণ আলোটা থাকতে থাকতে এই কারণে বেরোইছি যে এর আগে একটা জমিদার বাড়িতে আমরা গিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর কিছু ফুটেজ পেয়েছিলাম, বাট লো লাইটের ভিজিবিলিটি কম থাকার কারণে ফুটেজগুলো ভালোভাবে আমি এডিট করে দিতে পারি নাই কিংবা এডিট করতে পারি নাই। এলাকার যে প্রভাবশালী দখলদাররা আছে তাদের যেই প্রভাব, সেই প্রভাবে তাদের দখলেই আছে। সো এটা যেই প্রত্নতাত্ত্বিকবিদ কিংবা সরকারি যেই সংস্কার কিংবা সরকারি যে একটা ঐতিহাসিক একটা এলাকা, সেই হিসেবে যে তারা সংস্কার করবে, সরকারি কোনো সংস্কার কিংবা সরকারি কোনো তদারকি ওখানে পাওয়া যায় না কিংবা ওখানে নেই, যেই কারণে আর কি এটা ভেঙে চুরে যাচ্ছে। এবং ওখানে যে মন্দিরটা আছে, মন্দিরটার ছাদ ধসে পড়ছে এবং ভিতরে যে জানলা টানলা আছে সেগুলো ধসে ধসে পড়ছে, ভেঙে টেঙে গেছে। এবং সাতটা যে জমিদারি ছিল, সেই জমিদারি সাতটার একটা জমিদারি নাকি রাজা রামমোহনকে দেয়া হয়েছিল, যেটা কিনা আমাদের খালিয়ায় অবস্থিত। তো ওটাকে না ওটা নাকি ওনাকে গিফট করে দেয়া হয়েছিল। এবং যতটুকু শোনা যায় যে দেশ বিভক্তির পর কিংবা মুক্তিযুদ্ধের পর রাজারা তাদের জমিদারি গুটিয়ে টুটিয়ে ইন্ডিয়া কিংবা ভারতবর্ষে চলে যায় এবং তাদের যে বংশগত কিংবা বংশদূত কিংবা তাদের বংশের কেউ উত্তরসূরি এখানে আর অবশিষ্ট নেই যারা কিনা এটাকে পরিচালনা করবে। খুবই জর্জরীয় অবস্থা আমি যতটুকু ভিডিওতে দেখছি। তো এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এবং ডাইরেক্ট জলিলপাড়ে যাব, জলিলপাড়ে গিয়ে দেন আবার আপনাদের সাথে আসতেছি। সে হচ্ছে গিয়ে জলিলপাড় যে ব্রিজটা আছে, জলিলপাড় এবং জলিলপাড়ের এপাশটা সংযোগ যে ব্রিজটা, সেই ব্রিজটা এই যে হচ্ছে গিয়ে কুমার নদী, খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে, এই পাশেও আছে। সো এই নদীতেই আর কি বাইচ হয়, নৌকা বাইচ, যেটার ফুটেজ আপনারা আগে একবার আমার ভিডিওতে দেখছেন, আর সম্পূর্ণভাবে দিতে পারি নাই, একটা ড্রোনের স্বল্পতায় ভুগতেছি, সেটা আপনাদেরকে আগেও বলছি এখনও বলছি। তো জলিলপাড় থেকে যারা আমরা টেকেরহাট থেকে আসবো হাতের ডানে ঢুকে যাব, এবং যারা গোপালগঞ্জ থেকে আসবো হাতের বাঁয়ে ঢুকে যাব, এবং মুকসুদপুর থেকেও আসা যায়। মুকসুদপুরের যে এক্সাক্ট লোকেশনটা সেটা আমি সঠিক জানি না। এই ছিল। তো উজানি গিয়ে দেন আবার আপনাদের সাথে আসতেছি। আমি ফুটেজ বেশি নষ্ট করতে রাজি নাই, কারণ কিছু ভালো ভালো ফুটেজ দিতে আপনাদেরকে ইচ্ছুক আমি। সো এই কারণে আর কি ফুটেজ বেশি আমি নষ্ট করব না, ডাইরেক্ট উজানি গিয়ে দেন আসবো। এখানে গ্রাম্য যে ভাইবটা, সেই গ্রাম্য ভাইবটা আছে, এখানের যে ভিডিও সেটা আগেও আপনারা দেখছেন। তো ডাইরেক্ট উজানি গিয়ে দেন আবার আসতেছি আপনাদের সাথে। তো এখন যখন আসি, সুন্দর বড় একটা দিঘি আছে আমার হাতের ডান সাইডে। তো এই দিঘিটায় যদি নৌকায় চড়া যেত তাহলে খুব সুন্দর একটা ফিল নিয়ে বিকালটা উপভোগ করা যেত। তো আমরা এখানে বিকাল উপভোগ করতে আসিনি। এখন যখন আসি আসি হচ্ছে উজানি বাজারে। তো উজানি বাজার থেকে হাতের ডানে কিংবা বামে দুইটা রাস্তা গেছে, তো ডানে ঢুকতে হবে না বামে ঢুকতে হবে সেটা একটু শিওর হয়ে নিতে হবে। সূর্যি মামার ডুবি ডুবি অবস্থা, এই যে গোল্ডেন একটা আভা দিচ্ছে সূর্যি মামার। তো আগে একটু কনফার্ম হয়ে দেন আপনাদেরকে নিয়ে আবার আসতেছি। তো আসলে উজানী বাজার থেকে সোজা যে রোডটা আছে সেই রোডটা দিয়ে বেরিয়ে যেতে হবে, কোনো ডানে বামের কোনো ইস্যু নাই। তো সেইভাবেই সেই রোডটা দিয়ে বেরোয় গেছি। আর আমার এলাকা হওয়া সত্ত্বেও এখানে অনেক কিছুই আমি চিনি না, যদিও যাওয়া আসা এখান দিয়ে আমাদের হয়, যে এখান দিয়ে হয় না যে তা না, আড্ডা টাড্ডা যাওয়া আসা এখান দিয়েই আমরা করি, ঘোরাফেরা এখান দিয়েই আমরা করি। বাট আমাদের যে আশপাশের এলাকার ঐতিহাসিক জিনিসপত্রগুলা, এত এত ঐতিহাসিক জিনিসপত্র আছে এইটা আমিও জানতাম না। আমরা আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর জানার চেষ্টা করতেছি আর জানানোর চেষ্টা করতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাহলে একবারে জমিদার বাড়িটা গিয়ে দেন আবার আসতেছি। সামনে একটা গোল চত্বর আছে, গোল চত্বর থেকে হাতের ডানে ঢুকে যেতে হবে। সুন্দর সরু রাস্তা থেকে এখন ঢুকছি চিপা একটা রাস্তায়, গ্রাম্য রাস্তা। মানে এলাকাটার ভাইবটা দেখছেন ভাই, ওইদিকে ঝিঝি পোকা ডাকতেছে, এখনো সন্ধ্যা হয় নাই, ঝিঝি পোকা ডাকতেছে। আর যে গা ছমছম করা অবস্থা, মানে পুরাই একটা ভৌতিক ফিল যেটা আসে এখানে পুরোপুরি আছে, একেবারে পুরোপুরি আছে, কোনো প্রকারের কোনো অভাব নাই। ওই যে দেখা যাচ্ছে জমিদার বাড়িটা গাছপালার ফাঁক দিয়ে, পাশে একটা দিঘি আছে, এখানে আবার একটা বাগানও আছে। যেতে হবে কোন দিক দিয়ে? এদিক দিয়ে ঢুকিয়ে দিতে হবে মেবি। আসলে এই সব জায়গাগুলোর আগেরকার যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর যে যাওয়া আসার যেই পথগুলো, সেই পথগুলো আগের মতন নাই। ও, আপনারা রায় রায় পরিবার?
তো এখন যখন যাচ্ছি রাজবাড়ি পরিদর্শন শেষ, আপনারা দেখলেন রাজবাড়িটার যে অবস্থা এবং মানে অতি আগ্রহ নিয়ে যদি ভুল ভাল ডিসিশন নিয়ে ফেলেন এখানে দেখতে এসে রাজবাড়ি, তাহলে আপনার কপালে ভাই মাইরও জুটতে পারে। কারণ ভিডিও করতে গিয়ে এক আঙ্কেল বেরোইয়া বলতেছে কিনা যে এখানে ভিডিও করা যাবে না, যেহেতু সরকারি জিনিস আর যেহেতু ঐতিহাসিক জিনিস, ঐতিহাসিক নিদর্শন মানুষ দেখতে আসতেই পারে, সেটা ভিডিও করে ছবি তুলে নিয়ে যেতেই পারে। তো এক আঙ্কেল এসে বলতেছে ভিডিও করা যাবে না। যাই হোক, তো তার ওই কথা শুনে পরে আর আমরা ভিডিও টিডিও করিনি, জাস্ট আমাদের দেখা দেখে আমরা বের হয়ে গেছি। আর এই রাজবাড়ির যে ডিটেলসটা সেটা তো আপনাদেরকে বললাম, আপনারা তো জানেনই যে কিভাবে কি আসতে হবে এবং কোথা থেকে কি কোন রাজার যেই জমিদারি ছিল। ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে কোন ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই।